আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাইছিলাম আমার রডমিনিকেট ধানের জমিটা গত এক সপ্তাহ আগে। এখন আজকে আইসা দেখলাম জমি জমি ধান অনেক পেকে গেছে আর কি। আসলে এখন পেকে গেছে গা, এখন কাটতে হবে। আসলে দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর ফলন হয়েছে। এটা একটা উচ্চ ফলনশীল জাতীয় ধান, বাংলাদেশ সরকার কর্তৃক গবেষণা উদ্ভাবিত এই ধানটি আবিষ্কার করছিল। এখন এই ধান আমি এবছর প্রথম রোপণ করলাম, রোপণ করার পরে দেখলাম মোটামুটি আসলে ভালো হয়েছে। এখন যখন কাটি তখন শতাংশ কত মন ধান হয় তখন আপনাদেরকে দেখাবো আর কি। এখন আজ আসলে ধানের অনেক সুন্দর কালার হয়েছে, এখন পেকে গেছে আর কি। এই ধান দু একদিনের ভিতরে ইনশাল্লাহ কাটতে ফেলবো আর কি। আসলে এটা একটা মানে আগাম কিছুদিন মানে ইয়া উনত্রিশ ধানের থেকে সপ্তাহ অনেক আগে পাকে আর কি, একটু আগে পাকে, এজন্য ধানটা অনেক ভালো। এটা একটা উনত্রিশ দেখেন, এটা পাকছে না, একসাথে লাগাইছি, এক একদিনে লাগাইছি, এটা পাকে নাই। যাই হোক, আপনাদেরকে দেখাতেছি, যখন কাটি তখন আবার দেখাবো কত মন ধান হইতেছে প্রতি শতাংশতে। এখানে লাগাইছি আপনার ইনশাল্লাহ দোয়া, এটা আমাদের এলাকার জমি। এখন তোমাদেরকে পরে পরবর্তীতে দেখাবো পরবর্তীতে।